আসসালামু আলাইকুম, আমি Farzana Akter Eva, clinical dietitian হিসেবে কাজ করছি বেটার লাইফ হসপিটাল থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে urine infection দূর করার উপায়। urine infection বলতে আমরা বুঝি প্রস্রাবে infection হওয়াটা। সেটা বলতে আমরা আসলে কি বুঝি সেই বিষয়টা নিয়ে আমি আগে প্রথমে বলবো। সেটা হচ্ছে যে ইউরিনারি ট্র্যাক্টে যে infection টা হয়ে থাকে সেই বিষয়টিকে বলা হচ্ছে urine infection. এই বিষয়টা নর্মালি মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায়। প্রতি দুইজন দুইজনে একজন মেয়ে অথবা প্রতি দশজনে একজন পুরুষের মাঝে এই urinary tract infection অথবা ইউটিআই প্রবলেমটা দেখা দেয়। এখন আমরা জানবো যে আপনি কখন বুঝতে পারবেন যে আপনি ইউরিন ইনফেকশনে ভুগছেন। যখন আপনি দেখবেন যে আপনার ইউরিনেশনে বার্নিং হচ্ছে, অর্থাৎ জ্বালাপোড়া হচ্ছে, আপনার ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হচ্ছে, আপনার ইনকমপ্লিট ইউরিনেশন হচ্ছে, আপনি ইউরিন কমপ্লিট করতে পারছেন না, আপনার মনে হচ্ছে যে না আমি ইউরিনেশন করলাম বাট আমার কমপ্লিট হয়নি। তারপরে হচ্ছে যে আপনার তলপেটে ব্যথা হতে পারে, জ্বর হতে পারে, বমি হতে পারে। এই সব সিমটমগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি ইউরিনারি ইনফেকশনে ভুগছেন। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে কারা কারা এই বিষয়গুলোতে রিস্ক ফ্যাক্টর হিসেবে আছে। এই বিষয়গুলোতে রিস্ক ফ্যাক্টর হিসেবে সর্বপ্রথম আমি যেটা বলবো যে আপনি যদি খুবই কম পরিমাণে পানি পান করে থাকেন, আপনার ইউরিনেশনের যদি প্রবলেম হয়ে থাকে, সাধারণত মেয়েদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে মেয়েদের ইউরিনারি ট্র্যাক্টটা পুরুষদের তুলনায় ছোট থাকে এবং সেটা হচ্ছে মলদ্বারের খুব কাছে থাকে। এই প্রবলেমটার কারণে তাদের urine infection হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাব্যতা অনেক বেশি বেড়ে যায়। এরপর যেটা বলবো যে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের যখন বয়স হয়ে যায় তখন তাদের প্রোস্টেটটা বড় হয়ে যায়। এই প্রবলেমটার কারণে অনেক সময় তাদের ইউরিন ইনফেকশনে ভুগতে দেখা যায়। এছাড়া যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, যারা মেনোপজে আছেন, যারা প্রেগনেন্সি পিরিয়ডে আছেন, তাদের মাঝেও এই ইউরিনারি ইনফেকশনটা দেখতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা যে রিকভারি সিস্টেম বা প্রতিরোধ ব্যবস্থাকে বলতে পারি সেটা হচ্ছে সর্বপ্রথম আমি যেটা বলবো আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আপনি যখনই ইউরিন ইনফেকশনে ভুগবেন আপনার সর্বপ্রথম যে কাজটা থাকবে আপনি আড়াই থেকে তিন লিটার পানি পান করবেন প্রতিদিন অবশ্যই। এক্ষেত্রে যেটা হবে আপনার ইউরিনারি ইনফেকশন হওয়ার যে কারণটা সেটা আপনার ইউরিনেশনের মাধ্যমে বের হয়ে যাবে, তখন আপনার আস্তে আস্তে ইউরিন ইনফেকশনের পরিমাণটা কমে যাবে। তো সবার আগে আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন যে আপনি ইউরিন ইনফেকশনে ভুগছেন তখন অবশ্যই সবার আগে আপনাকে টেস্ট করতে হবে যে আপনি আসলে কি পরিমাণ সিভিয়ার লেভেলে ইনফেকশনে ভুগছেন না মডারেট লেভেলে ইনফেকশনে ভুগছেন। সেই অনুযায়ী অবশ্যই আপনাকে মেডিসিন নিতে হবে, পাশাপাশি আপনাকে প্রপার লাইফস্টাইল এবং proper proper dietary management maintain করে চলতে হবে। আমি যেটা বললাম যে আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, সাইট্রাস অ্যাসিডযুক্ত খাবার বা সাইট্রাস ফুড আপনারা কম পরিমাণে খাবেন, কারণ এই সময় যেহেতু infection আপনি ভুগছেন সাইট্রাস ফুড আপনার ইনফেকশনটাকে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন আপনার ভিটামিন সি সমৃদ্ধ খাবারটা রাখবেন, সেটা হতে পারে টমেটো, গাজর, পেঁপে ইত্যাদি। এছাড়া যে বিষয়গুলো আপনি মাথায় রাখবেন যে অনেকে দেখা যায় যে মানে আপনার যে ইউরিনেশনটা যখন হচ্ছে তখন সেই ইউরিনেশনটা যেন কমপ্লিট হয়, আপনি সময় নিয়ে কমপ্লিট ইউরিনেশনটা সম্পূর্ণ করে দেন আগাবেন। যাদের হচ্ছে যে সেক্সুয়াল ইন্টিমেসিতে প্রবলেম হয় তারা হচ্ছে সেক্সুয়াল ইন্টিমেসির আগে ইউরিনেশন কমপ্লিট করবেন এবং সেক্সুয়াল ইন্টিমেসির পরে ইউরিনেশন কমপ্লিট করবেন। এছাড়া আরেকটা যে বিষয়টা বলবো যে আপনাকে অবশ্যই পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। শিশুদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা দেখা যায় তখনই যখন তার কিডনি অথবা ইউরিনারি ট্র্যাক্টে ডেভেলপমেন্টাল কোনো প্রবলেম দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে যখন আমরা বুঝতে পারবো যে তার ডেভেলপমেন্টাল কোনো প্রবলেম হচ্ছে তখন তৎক্ষণাৎ আমাদের ব্যবস্থা নিতে হবে। এছাড়া আমি যে বিষয়টা আপনাকে বলবো সেটা হচ্ছে যে যখন urine infection আপনি ভুগতে থাকবেন তখন অবশ্যই অবশ্যই আপনি চা, কফি, রেড মিট এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। আপনি যখনই প্রপার ডায়েটারি ম্যানেজমেন্ট মেনটেন করবেন তখন দেখা যাবে যে আপনি ইউরিন ইনফেকশনের মতো একটি মারাত্মক ডিজিজ থেকে আপনি মুক্তি পেতে পারছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ টিভি বাংলার সঙ্গেই থাকবেন।